আমাদের পাড়ার মেয়ে, খুব গরিব অবস্থা, ওরা ভিক্ষা করে খায়। আজকে প্রশাসনের গাফলতিতে বা প্রশাসনের কোনো ভুল বসতিতে এই লোকটা টাকা পায় না। আমার ঘরের পাশেই এর ঘর।
কিসের টাকা?
লক্ষ্মী ভাণ্ডারের টাকা কোনো প্রকারে পায় না। দুটোই ছেলে তার হ্যান্ডিক্যাপ, ভিক্ষা করে খায়, অন্য কোনো ইনকাম নেই তার। বিডিও সাহেবকে অনুরোধ করব, বলবো যে কাগজপত্রগুলো একটু খুঁজে দেখে ওই লোকটার একটু সুবিধা করে দেওয়া যাক। এইটা আমি বিডিও সাহেবের কাছে অনুরোধ রাখছি, কেননা একদম গরিব লোক, ভিক্ষা করে খায়, আমাদের ঘরের পাশের লোক একদম। তার মানে আর কী বলবো, বলে আপনাকে বোঝাতে পারবো না যে আজকে যদি না যাবে কালকে তারা খেতে পাবে না। একটা দুটোই ছেলে হ্যান্ডিক্যাপ। বিডিও সাহেব ভালোভাবে জানেন, ওই বিডিও সাহেবের কাছ থেকে, ওই বিডিও অফিস থেকে তার হ্যান্ডিক্যাপ রিক্সা এসছে বা ওই ইঞ্জিন গাড়ি ওটা কী বলে ওইটাই এসছে। কিন্তু একদম গরিব লোক। বিডিও সাহেব কাছে অনুরোধ যে একটু লক্ষ্য করে ওনার কি কাগজপত্র ভুলভাল যদি কোনো প্রকার হয়ে থাকে, ওনার বকেয়া টাকা সহ পুরোটাই যেভাবে হোক সে পাইয়ে দেওয়ার একটা ব্যবস্থা করুন। বিডিও সাহেবকে একটা অনুরোধ করছি।
ফরিদুন বিবি তো বেঁচে আছে, তাহলে মৃত বলে ডেথ সার্টিফিকেট?
ওইটা আমরা কি করে বলবো, ওইটা আমরা কী করবো? যেটা ইকবাল বাবু বলে গেলেন, ওটা অফিসিয়ালি কিছু ভুলভাল হতে পারে বা প্রশাসনের কোনো গলতি হতে পারে, ওটা তো আমরা কিছু বুঝতে পারবো না। আমরা যখন তো খবর পেয়েছি, খবর পাওয়ার পরে এই জিনিসটাকে আমরা একটু তদন্ত করে দেখছি।
আপনার নাম?
আমার নাম আব্দুল ইলিয়াস সাহা।
বাড়ি?
কসবাওয়ালা।